ভূমিকম্প কেন হয়? এটা কেবলই প্রাকৃতিক দুর্ঘটনা নাকি আল্লাহর আযাব? আমাদের করণীয় কি? প্রথম কথা হলো যে যত বিপদ পৃথিবীতে হয় মানুষের ব্যক্তি জীবনে অথবা সামষ্টিক জীবনে বা আপনার জাতীয়ভাবে জাতীয় জীবনে, এ সকল বিপদ আপদ হয়ে থাকে তার অনেকগুলো কারণ থাকতে পারে। তার একটা কারণ হলো আল্লাহ তাআলা মানুষকে সতর্ক করতে চান। বিশেষ করে জাতীয় জীবনে যে সমস্ত দুর্যোগ বিপদ আসে এগুলো বেশিরভাগই আসে আল্লাহ তাআলা দিয়ে থাকেন, আল্লাহর উদ্দেশ্য থাকে মানুষকে সতর্ক করা। ব্যক্তিগত জীবনেও তাই, আল্লাহ তাআলা কোরআনের বিভিন্ন আয়াতে সেটি বলেছেন। তো এই ধরনের বিপর্যয় এগুলো বা দুর্যোগ যখন আসে, আমাদের দেশে অনেকেই বলতে থাকেন এগুলো প্রকৃতির নিয়ম, প্রাকৃতিক। মজার বিষয় হলো যে সংস্কৃত ভাষায় প্রকৃতি মানে হলো ঈশ্বর, অর্থাৎ ঘুরে ফিরে সেই একই জায়গায় আমরা চলে যাচ্ছি। আর তাছাড়া এই প্রকৃতি কিভাবে চলে, এটার কোনো একজন নিয়ন্ত্রণকারী ছাড়া কিভাবে একা একা চলে, তো চলতে পারে না। যাই হোক, তো এটি আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ন্ত্রণে আল্লাহ রাব্বুল আলামিন করে থাকেন। এর বৈজ্ঞানিক যে ব্যাখ্যাই থাকুক না কেন, একজন ইমানদার এখান থেকে বার্তা গ্রহণ করবেন। আজকে বাংলাদেশের সকালে যে ভূমিকম্প হয়েছে, তো আল্লাহ না করুন এই অবস্থা যদি আমাদের কোনো বড় দুর্ঘটনার মুখোমুখি হতে হতো, তাহলে কিছু মানুষ নেকামল করতে করতে আল্লাহর কাছে যেতেন, আর কিছু মানুষ বদামল করতে করতে আল্লাহর কাছে যেতেন। এই ঘটনা থেকে আমরা জানতে পারলাম যে এক মুহূর্তের জন্য কোনো ভরসা নেই, অপেক্ষা করে বসে থাকার কোনো সুযোগ নেই। আমাদের প্রতি মুহূর্তেই প্রস্তুত থাকা উচিত। আমি ভালো কাজ করছি, করব করে সেটাকে বিলম্ব করা, এটা একান্ত নেহায়েতই বোকামি। যার কারণে এই ঘটনার মাধ্যমে আমরা সে শিক্ষা নেব। আর এই ভূমিকম্প যখন হয় তখন সাধারণত আল্লাহর দিকে ধাবিত হওয়া, সালাত আদায় করা এবং আপনার ভূমিকম্পের সময় সালাতের বিষয়ে বিভিন্ন হাদিস রয়েছে, আল্লাহর কাছে অনুশোচনা করা, তওবা করা, তাকবীর দেওয়া এবং আল্লাহর স্মরণ করা, সাদকা করা, সময় সাদকা করা এবং সতর্কতা অবলম্বন করা। ভূমিকম্প বা যে যে সমস্ত প্রাকৃতিক দুর্যোগ যেটাকে আমরা বলি, এগুলোর আগে প্রস্তুতি গ্রহণ করা শরীয়ত সিদ্ধ। সূরা ইউসুফ আমরা জানি যে এসেছে ইউসুফ আলাইহিস সালাম আগে থেকে দুর্যোগের আভাস পেয়ে তিনি সেটার জন্য প্রস্তুতিমূলক ব্যবস্থা গ্রহণ করেছেন। তো সেই প্রস্তুতির অংশ হিসাবে আল্লাহর কাছে তওবা করে নিজেকে সলিড করে ফেলাটাও আমাদের কর্তব্য। আল্লাহ তাআলা আমাদের প্রিয় দেশকে এবং গোটা দুনিয়ার মানুষকে আল্লাহ তাআলা হেফাজত করুন। কিয়ামতের আগে অনেক বেশি ভূমিকম্প হবে বিভিন্ন হাদিস থেকে বোঝা যায়। আর সম্প্রতি ভূমিকম্প দিন যত যাচ্ছে তত বেড়ে চলেছে এবং ভূমিকম্পের যে হারে মাত্রা বাড়ছে তাতে কিয়ামতের ছোট আলামতগুলোর একটি হলো কিয়ামতের কাছাকাছি সময় আসলে পৃথিবীতে ভূমিকম্প বাড়বে এবং কিয়ামতের বড় আলামতের মধ্যে থেকে একটি হলো দুটি ভূমিধস হবে, একটা পূর্বে একটা পশ্চাতে। যাই হোক, তো এই পরিস্থিতিতে আমাদের বাংলাদেশের করণীয় আমরা জানলাম। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত রাখার তৌফিক দান করুন। ভূমিকম্প কেন হয়? এটা কি আমাদের হাতের কামাই? ভূমিকম্পে আমাদের করণীয় কি? আল্লাহ রাব্বুল আলামিন যা ঘটান এই পৃথিবীতে তার সবকিছু সৃষ্টি জগতে বরং যা কিছু হয় তার প্রত্যেকটির কোনো না কোনো হিকমা, কোনো না কোনো রহস্য লুকায়িত আছে। বিজ্ঞানীরা আজকাল আমাদের ভূমিকম্পের নানা ব্যাখ্যা জানাচ্ছেন। এই কারণে ভূমিকম্প হচ্ছে, এই কারণে ভূমিকম্প বাড়ছে, এত মাত্রার ভূমিকম্প হওয়ার কারণে এটি, এগুলো তাদের গবেষণা। এ সমস্ত গবেষণাকে ডিনাই করার কোনো প্রয়োজন নেই। এগুলো আপন জায়গা ঠিক থেকেও এর অন্তর্নিহিত বহুবিধ রহস্য, হিকমা থাকতে পারে, বরং থাকাটাই স্বাভাবিক। আমরা যদি বলি এই কারণে হয়েছে, তাহলে যদি জিজ্ঞেস করা হয় সে কারণটি কেন দেখা দিয়েছে, তার হয়তো একটা উত্তর দেওয়া যাবে।
তারপরে যদি আবার পাল্টা প্রশ্ন করা হয় ওই কারণটি আবার কেন দেখা দিয়েছে, তখন হয়তো আমরা কোনো কারণ বলতে পারবো না। অতএব এর গোড়ায় একটা পর্যায়ে গিয়ে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম হয়েছে, আল্লাহর নির্দেশ হয়েছে, আল্লাহর ফয়সালা হয়েছে, এরকম আহ বিষয়ের উপর, অর্থাৎ এই বিষয়টির উপর আমাদেরকে নিজেদেরকে ন্যস্ত করা ছাড়া, সেখানে গিয়ে ঠেকা ছাড়া আর কোনো উপায়ান্তর কিন্তু আমাদের থাকবে না। সেজন্য ভূমিকম্প আল্লাহ তাআলার হিকমা এবং রহস্য থেকে শূন্য নয়। ইমাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি বলেছেন, ভূমিকম্প হয় আল্লাহ তাআলা মানুষকে এটা দিয়ে ভয় দেখান, সতর্ক করেন, আল্লাহর শক্তিমত্তা সম্পর্কে মানুষ ধারণা পায়। অনেক সময় মানুষের পাপাচার বৃদ্ধি হওয়ার কারণে আল্লাহর আযাব হিসাবে এটি হয়ে থাকে। আহ ইবনে আবিদ দুনিয়ার একটি বর্ণনায় আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে আমরা জানতে পারি যে সে বর্ণনা মতে যখন কোনো জনপদে জেনা, ঘুষ, সুদ এগুলোকে মানুষ বৈধ মনে করে, এগুলোকে মানুষ দোষণীয় মনে করে না, এগুলোকে মানুষ খুব স্বাভাবিক মনে করে, তখন কিন্তু সে সমস্ত জায়গায় ভূমিকম্পের মতো বিষয়গুলো ঘটে। এগুলো অনেক সময় আল্লাহর আযাব হিসাবে আসে, আবার অনেক সময় এগুলো দুনিয়ার সাধারণ নিয়ম হিসাবে থাকে, আল্লাহ তাআলার বিশেষ কোনো হিকমা রহস্য লুকায়িত থাকে। অনেক সময় আল্লাহ তাআলা বান্দাকে পরীক্ষা করবার জন্য করেন অন্য সমস্ত বড় বড় ঘটনা, প্রাকৃতিক ঘটনাগুলোর মতো। তো এই ধরনের বিষয়গুলো কখনো কখনো আমাদের হাতের কামাই হতে পারে, যেমনটি আমরা হাদিস থেকে জানলাম। বিধায় আমাদের উচিত হবে এ ধরনের পরিস্থিতিতে ইস্তেগফার করা, আল্লাহর দিকে ধাবিত হওয়া। মনে রাখা উচিত যে অতি বিজ্ঞান মনস্ক হতে গিয়ে আমরা যখন স্পিরিচুয়াল দিককে অস্বীকার করব, আমরা যখন বাস্তবতার চাইতেও নিগূঢ় বাস্তবতাকে অস্বীকার করব, তখন আদ সামুদ জাতির পরিণতি আমাদের হতে পারে। আদ সামুদ জাতি তারা কিন্তু আল্লাহর আযাবকে এরকম আহ এরকম হেসে উড়িয়ে দিয়েছিল, আর তারা মনে করেছিল আরে আযাব আবার কি। তারা নিজেদেরকে অনেক বেশি অনেক বেশি জ্ঞানী মনে করতো, অনেক বেশি পণ্ডিত মনে করতো। আল্লাহ তাআলা বলেছেন ইরামাদাতিল আমাদ আল্লাতী লাম ইউখলাক মিসলুহা ফিল বিলাদ, যে তাদের মতো, এরামদের মতো এরকম শক্তিশালী, এরকম তীক্ষ্ণ বুদ্ধির অধিকারী, এরকম প্রকৌশল বিদ্যার অধিকারী তাদের আগে পৃথিবীতে আর কাউকে সৃষ্টি করা হয়নি। এবং তাদের সেই তৈরি করা স্থাপনাগুলো এখনো আছে হাজার হাজার বছর আগে, হাজার হাজার বছর আগে, কত হাজার বছর আগে এটা একমাত্র আল্লাহ তাআলা ভালো জানেন, তবে চার পাঁচ হাজার বছরও যে বেশি এটা বলাই বাহুল্য। সে সময়কার স্থাপনাগুলো এখনো ওইভাবে আছে, পাহাড় খোদাই করে করে তারা স্থাপনা নির্মাণ করেছে। সেই শক্তিশালী এবং প্রকৌশল বিদ্যার অধিকারী মানুষগুলো তারা মনে করেছে যে ঝড় আসছে, আওয়াজ আসছে, আল্লাহ নবী আল্লাহর আযাবের কথা বলেছেন, আরে কিসের আযাব, এই পাথরের পাহাড়ের মধ্যে আমরা লুকিয়ে গেলে এই বাতাস, এই ঝড় আমাদের কি ক্ষতি করতে পারবে? তারা কিন্তু সেই বিকট আওয়াজে ধ্বংসপ্রাপ্ত হয়েছে এবং তাদের অতি প্রকৌশল বিদ্যার উপরে তাদের নির্ভরতা তাদের ধ্বংস নিশ্চিত করেছে এবং টেনে এনেছে বরং। ঠিক একইভাবে বিজ্ঞান আমাদের জীবনকে অনেক সহজ করেছে। বিজ্ঞান আল্লাহরই সৃষ্টি, আল্লাহ আমাদেরকে যে বিবেক দিয়েছেন সেখান থেকে বিজ্ঞানের সৃষ্টি। অতএব এটার উপরে নির্ভর করতে গিয়ে বা এটার উপরে আস্থা রাখতে গিয়ে এটার সৃষ্টিকর্তাকে অস্বীকার করা, এটা কিয়ামতের আগে যে ফিতনাগুলো দুনিয়াতে আসবে, যেগুলোর কারণে মানুষের ঈমান দুর্বল হবে, ঈমান হারা হবে, সেগুলোর একটি। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। এগুলো এনজয় করার মতো বিষয় না। চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণকে আমরা অনেক সময় এনজয় করতে দেখি। আদ সামুদ জাতি কিন্তু এরকম এনজয় করতে গিয়েছিল এবং তাদের ধ্বংস নিশ্চিত হয়েছে। ভূমিকম্প যদি দেখা দেয় তাহলে সেক্ষেত্রে আমরা আত্মরক্ষা করার চেষ্টা করব এবং আমাদের দেশের মতো এরকম পরিস্থিতি আল্লাহ মাফ করুন, যদি ভূমিকম্প হয় ঢাকার মতো জায়গা তাহলে কত ভয়াবহ, অর্থাৎ ভূমিকম্প যদি সেভাবে হয় তাহলে সেক্ষেত্রে ক্ষয়ক্ষতির পরিমাণ কত বেশি হতে পারে, কত ভয়াবহ হতে পারে সেটা বলাই বাহুল্য। বিধায় সরকার এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষের উচিত যেরকম ভূমিকম্প পরবর্তী ব্যবস্থাপনা এবং উদ্ধার কর্মকাণ্ড যেন সহজ হতে পারে সেরকম সরঞ্জামাদির ব্যবস্থা গ্রহণ করা। আমাদের উচিত হবে বাড়িঘরগুলোকে যথাসম্ভব নিয়ম মেনে ভূমিকম্প নিরোধক করার আপ্রাণ চেষ্টা করা। আমাদের সাধ্যের যেটুকু আছে সেটুকু আমরা চেষ্টা করাটা আমাদের কর্তব্য। সেই সাথে ভূমিকম্প শুরু হয়ে গেলে আল্লাহর কাছে ইস্তেগফার করা, তওবা করা, গণ ইস্তেগফারই শুধুমাত্র গণ আযাবকে থামাতে পারে।